বাবা, আমি তোমার ছোট্ট মেয়ে রূপা। 18 বছর পর রূপাকে বড় ডাক্তার করে সূর্যের মুখোমুখি দীপা। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। মা, আমি তোমার সেই ছোট্ট ছেলে অয়ন। তুমি বলেছিলে, অয়ন, একদিন তুই বড় হবে, পৃথিবী দেখবে, আলো ছড়াবি। আজ সেই 18 বছর কেটে গেছে, কিন্তু আমি তোমার মুখের সামনে দাঁড়িয়ে সত্যিটা বলতে চাই। আমি কিছুই হইনি মা। আমি ডাক্তার হইনি, ইঞ্জিনিয়ার তো দূরের কথা, আমি আজ একটা অন্ধকার গলির ভাড়াটে ছেলে। আমি আজ নেশায় ডুবে থাকা এক পচে যাওয়া মানুষ। তুমি চাইছিলে আমি সূর্যের মতো আলো ছড়াই। আমি বেছে নিয়েছি অন্ধকার গলির নোংরা ছায়া। তুমি চেয়েছিলে আমি সাদা অ্যাপ্রন পরা ডাক্তার হই। আমি আজ কালো মুখোশ পরা এক পলাতক অপরাধী। তুমি চেয়েছিলে আমি দুঃখীদের সেবা করি। আমি আজ নিরীহ মানুষের ভয়ে পালাই। মা, তুমি বলেছিলে মানুষের জন্য বাঁচবি। আমি তো নিজেকেই বাঁচাতে পারিনি। তুমি বলেছিলে ভালো থাকবি, ভালো কিছু করবি। আমি তো শুধু ভুল আর ভুল করেছি। তুমি বলেছিলে একদিন তোকে দেখে লোকে বলবে সেই হচ্ছে রিনার ছেলে। আজ লোকে আমাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, বলে ওই হচ্ছে সেই খারাপ ছেলেটা। মা, তুমি বলেছিলে অয়ন, তোর হাতে থাকবে স্টেথোস্কোপ, তুই জীবন বাঁচাবি। আজ আমার হাতে শুধু মদের বোতল। তুমি বলেছিলে তুই আলো দেখাবি অন্ধকার মানুষকে। আমি নিজেই আলো ভুলে গেছি মা। মা, তুমি কি জানো আমি 18 বছর ধরে কেবল তোমাকে হারাচ্ছি? তোমার স্বপ্ন, তোমার বিশ্বাস, তোমার ভালোবাসা, সবকিছু আমি আঘাত করেছি। তুমি বলেছিলে তুই একদিন দেশের গর্ব হবি। আমি দেশের বোঝা হয়েছি।